আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমার আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে খুবই ক্লান্ত, সারাদিন কাজ করতে করতে শেষ, পুরা বাড়ি ঝাড়ু দেওয়া, তারপরে এই ঈদের যত কিছু প্রস্তুতি নেওয়া, এগুলা নিয়ে নিজেকে একাই করতে হয়। বিকেলবেলা আমার ভাই আমাদের জন্য মুরগির মাংস আনছে, এগুলাকে রেডি করতে অনেক সময় লাগছে। যাই হোক, আমার শাশুড়ি আমার সাথে ছিল, আমার শাশুড়ি আমার হেল্প করছে। ও যদি হেল্প না করতো আমার আর একটু সময় লাগতো। আমরা ছোটবেলা যখন মানে ঈদ আসতো অনেক আনন্দ মনের ভিতরে ছিল। এখন আমার কাছে মনে হয় সেই আনন্দটা এখনো উপভোগ করতে পারি না আগের দিনের মতন। আগের দিন বলতে আমরা যখন ছোটবেলা ছিলাম তখনের কথা বলতেছি। ছোটবেলার দিনগুলা খুব মিস করতেছি। সবাই আমরা একসাথে পুকুরে যাই গোসল করতাম, সবার সাথে একটা মানে আনন্দ দিনগুলা কাটাইতাম। এখন তেমন আমার কাছে ভালো লাগে না। ঈদ আসলেও মনে কোনো আনন্দ মানে আনন্দ উপভোগ করি না, কেন জানি না। আমার কাছে আগের মতন ওইরকম আনন্দটা মনের ভিতরে আসে না। কিন্তু যাই হোক, যে এখন সংসার জীবন নিয়ে ব্যস্ত, সাংসারিক সবকিছু মেনে নিতে তো হবে, নিজেকে সব সামলাইতে হবে। আজকে সারাদিন খুবই ক্লান্ত ছিলাম, এই যে ঘরে বাইরে সবকিছু গোছাইতে হচ্ছে, তারপরে তোমার বাচ্চা আছে, বাচ্চাকে দেখতে হয়। এগুলা মেয়েদের জীবনে এগুলাতে থাকবে। আবার ছোটবেলায় যখন আমরা কারো বাড়িতে যাই তখন বকশিস দেই, বকশিস এগুলা নিয়ে তখন কিন্তু খুব খুশি হইতাম। মা বাবা ভাই দিত, আমার কাছে খুব ভালো লাগতো। এটা নিয়ে খুবই আনন্দিত। এই ছোটবেলার কথা বলতেছি আর কি। এখন তো আর কেউ বকশিস আমাদেরকে দেয় না, যতক্ষণ হাজবেন্ডে দেয় ততক্ষণ পাই। এখনো যারা ছোট ছেলে মেয়েগুলা আছে, এগুলা কারো বাড়িতে গেলে তাদেরকে বকশিস দিলে অনেক খুশি হয়ে যায়। তাদের মনটা দেখলে আমার কাছে খুব ভালো লাগে। এই আমার ছোট ছোট বোনের মেয়েরা আছে, এদেরকে দেখ মানে আমার মতন একদম সেম। আমি যেরকম কেউ বকশিস দিলে খুশি হইতাম, এরা দেখতেছি একদম ওইরকম। আসলে কোনোদিন মানে ঈদের দিন কোনো দিন কিছু খাওয়াইতে পারতাম না, এই আসলে কিছুক্ষণ হাঁটি চলে যাইতো বকশিস নিয়ে। এটা খুব আনন্দের বিষয়। প্রিয় বন্ধুরা, আমি গ্রামের মেয়ে। আমি আমার প্রতিদিনের কাজকর্ম লাইফস্টাইলে আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।